ইসরায়েলের সঙ্গে যুদ্ধ এবং টানা হামলায় দুর্বল হয়ে পড়েছেন লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সংগঠনটির প্রভাবশালী নেতারা নিহত হয়েছেন, আর এখন তারা অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক চাপের মুখে নিরস্ত্রীকরণের পথে যেতে বাধ্য হচ্ছে। যুক্তরাষ্ট্র বহুদিন ধরেই চাচ্ছে লেবাননে শুধুমাত্র রাষ্ট্রীয় সেনাবাহিনীর হাতেই অস্ত্র থাকবে। ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক সাবেক দূত মর্গান ওয়ার্টাগাস সম্প্রতি বলেছেন, হিজবুল্লাহ সহ সব মিলিশিয়াকে নিরস্ত্র করতে হবে। যুদ্ধবিরতির পরেও ইসরায়েল নিয়মিত লেবাননের ভেতরে হামলা চালাচ্ছে। লেবাননের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছে, যে কোনো মানবিক সাহায্য ও পুনর্গঠন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে হতে হবে। এমন অবস্থায় হিজবুল্লাহ একজন সিনিয়র কর্মকর্তা রয়টার্সকে বলেন, ইসরায়েল যদি সেনা প্রত্যাহার করে তবে তারা অস্ত্র নিয়ে আলোচনায় প্রস্তুত। যদিও হিজবুল্লাহ মিডিয়া অফিস এই বক্তব্যকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন। বিশ্লেষক কাসিম কাসির জানিয়েছেন, প্রতিরক্ষা কৌশল নিয়ে আলোচনায় হিজবুল্লাহ উন্মুক্ত, তবে নিরস্ত্রীকরণে নয়। অবসরপ্রাপ্ত জেনারেল জনি খালাক মনে করেন, হিজবুল্লাহ বার্তা দিচ্ছে তারা আলোচনায় প্রস্তুত, তবে এখনও কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত হয়নি। লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউনও বলেছেন, দেশের একমাত্র সশস্ত্র বাহিনী হবে রাষ্ট্রীয় সেনা। তিনি হিজবুল্লাহ যোদ্ধাদের সেনাবাহিনী একীভূত করার কথাও বলেছেন। তবে সবকিছু নির্ভর করছে ইরানের উপর, কারণ হিজবুল্লাহর অস্ত্র সরবরাহ ও আর্থিক সহায়তার মূল উৎস ইরান। এখন ইরান যুক্তরাষ্ট্রের পরোক্ষ পারমাণবিক আলোচনা এই নিরস্ত্রীকরণ প্রক্রিয়া ভবিষ্যৎ নির্ধারণ করবে।